হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। বেটা একটু একটু হাই করে দাও ওদেরকে, একটু হামি দিয়ে দাও। ওলি বাবা, তোমরা আমার সোনাটাকে অনেক ভালোবাসা দিও, আর অলরেডি দিচ্ছ তার জন্য তো ধন্যবাদ অনেক। তো আমরা এখন বসে পড়েছি যে রসুনগুলো ছাড়াতে, কারণ আজকে হচ্ছে হবে আমাদের বাড়িতে মাংস, তাই আমরা বসে পড়েছি রসুন ছুরি নিয়ে বসে পড়েছি, এগুলা ছাড়াতে হবে মশলার জন্য। তো আমার সোনা বেটা, ওদেরকে বলো তোমরা খেয়েছো, কেমন আছো সবাই, বলো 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 আমি ভালো আছি, বলো আমি ভালো আছি, বলো। তুমি কেমন পড়ো একটু বলো তো, কি পড়ো মা? তুমি কি খেয়েছো? ওই দেখো রসুন খাচ্ছে, হায় হায়। বলো যে দেখতে পাচ্ছ মুরগিটা কেমন পাশ দিয়ে চলে আসলো, একদম ভয় করে না আমাদের দেখে আর কি, কি বলবো। তো যাই হোক বেটা, তুমি কি খেয়েছো মা? জোরে বলো, কি খেয়েছো? আপলা খেয়েছে, আপলা, বুঝছো? আর মুরগিটা চেঁচাতে শুরু করলো, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, তাই ওরা এক এক করে বাড়িতে আসছে। তো মানহা শুধু এদিকে আর ওদিকে, এদিকে ওদিকে, ওর শুধু এটাই। আই বেটা মানহা, বলো তুমি কেমন পড়ো বেটা, বলো তো। কো পড়ো? আচ্ছা, তোমাকে কে বই কিনে দিয়েছে মা? নানি বই কিনে দিয়েছে। আচ্ছা, তোমাকে কে মেরেছিল? হ্যাঁ, ভালো করে বলো কে মেরেছে। না, ভালো করে বলো কে মেরেছে। ও মা মেরেছিল। তুমি দুষ্টুমি কেন করেছিলে বলো, বলো দুষ্টুমি কেন করেছিলে? যে মা কখনো এত বিরক্তি হয়, মানে কি বলবো, মানে ও এত দুষ্টুমি করে যে মানে ওইরকম সিরিয়াসলি মারি না, মানে একটু একটু আর কি ভয় দেখাই। তো কেমন বলে দিচ্ছে মা মেরেছে আমার সোনাটা। আই বেটা, ওরে বাবা পিঁপড়া এদিকে আয়, এদিকে এদিকে, ওগুলো ওগুলো পাগল পিঁপড়া বেটা, ওগুলো পাগলা পিঁপড়া, কামড়ায় না কিন্তু ভীষণ অত্যাচার করে, মানে গায়ে ওঠে, সুরসুরি দেয়। এই যে ও এখন পিঁপড়া মারতে ব্যস্ত হয়ে পড়লো। আর আমাদের বাড়িতে এখন মুরগিগুলো ডিম দেওয়ার সময় হয়েছে, প্রায় এখন বাজে হ্যাঁ পাঁচ মিনিট কম নয়টা সকাল। তো সবাই এখন শুধু বাড়িতেই আসবে আর চেঁচাবে। তো তোমরা কিছু মনে করো না, আর এটাকে একটু অ্যাভয়েড করো। কি করবো বলো, এর মধ্যে ভিডিও করতে হচ্ছে, কি কিচ্ছু করার নেই।
তো মা নেই বাড়িতে, মা গেছে ছাগল নিয়ে মাঠে। তো আমরা মায়ের একটু হেল্প করছি, কারণ মশলাটা ছাড়াচ্ছি আর কি, এটা একটু মায়ের মানে হেল্প হয়ে যাবে, মানে এসে একটু কাজটা কম হবে তাই। তো আর মানহার কি কাণ্ড দেখো, এখন বাটি নিয়ে বসে পড়েছে, রসুনগুলো মানে ছড়িয়ে ছিটিয়ে একাকার করবে। আর প্লিজ প্লিজ তোমাদেরকে সরি, মুরগিটা খুব ডাকছে, বলো সরি মুরগিটা খুব ডাকছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।